হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। প্রথমে শিখব স্বরবর্ণ। সরয়, সরয়তে অলি, অলি আসে চুপটি করে। সরায়া, সরায়াতে আনারস, আনারস খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি উড়ে চলে। রস্যৌ, রস্যৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘৌতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসেন ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি কান নাড়ে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাক, কাক ডাকে কাকা। খ, খতে খোকা, খোকা তুই খেয়ে যা। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছুটে দ্রুত বেগে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘ থাকে বনের ভেতর। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জামরুল, জামরুল পাকলে মিষ্টি লাগে। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা থেকে জল পড়ে। নিয়, নিয়তে ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা, ধোপা আসে কাপড় নিয়ে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, নাপিত ভায়া চুল কাটে। প, পতে পুতুল, পুতুল দিয়ে খেলা করি। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা দিয়ে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর আমাদের জাতীয় পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈশিনর, বৈশিনরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পড়া, পড়া লেখায় নাই লাজ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে সৎ, সৎ পথে জীবন গড়। অনুস্কার, অনুস্কারেতে হিংসা, হিংসা বিদ্যে দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।